গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজকে এনেছি এঁচোড়ের রেসিপি, এঁচোড়ের একটা তরকারি আলু এঁচোড় দিয়ে। তো প্রথমে দেখো আমি এঁচোড়টা একটু ভাপিয়ে ফেলে দেবো, প্রেসার কুকারে একটা সিটি মারবো। এঁচোড় সব সময় প্রেসার কুকারে করলে সব থেকে খেতে ভালো হয়, কড়াতে একরকম খেতে হয় এঁচোড়, কারণ এঁচোড়কে আমাদের যে বলে যে গাছ পাঁঠা, তার জন্য যেমন মাটন প্রেসারে ভালো লাগে কুকারে, তেমনি এইটা প্রেসার কুকারে স্বাদ বেশি হয়। তাই আমি প্রেসার কুকারে করবো না, কড়াইতে করব। আমি একটা সিটি দিয়ে নিচ্ছি, নুন হলুদ দিয়ে ভাপিয়ে ফেলে দেবো। তো চলো তারপর দেখো এখানে আলু নিয়ে নিয়েছি, আদা রসুন নিয়েছি, আলু মাংসের মতো কেটেছি, পেঁয়াজ চপ করে নিয়েছি, লঙ্কা আর টমেটো চপ করে নিয়েছি। আর এখানে দেখো এঁচোড়টা ভাপানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে আর তেজপাতা ফোড়ন দেব। দেওয়ার পর ওর মধ্যে আলুগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। ভালো করে ভাজা, মাংসের মতো লাল লাল করে ভাজা করে নেব। দেখো, আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। প্লিজ একটা করে কমেন্ট করো, আর প্লিজ লাইক করো, লাইক করতে ভুলে যেও না। লাইক করতে কমেন্ট করতে কোনো কিছুই লাগে না, প্লিজ করো। আর এর মধ্যে আমি একটু মশলা করে নিচ্ছি, আদা রসুন ওর মধ্যে দেব, গোটা গরম মশলা, তার মধ্যে লবঙ্গ, এলাইচি আর দারচিনি, আর থাকবে ধনে আর জিরে। এগুলো নিয়ে ভালো করে বেটে নেবো। যেহেতু আমি গরম মশলা সবসময় বাটা খাই, তোমরা জানো আমি প্যাকেট মশলা কিনি না কোনো কিছুই, সব কিছু আমি বেটে খাই। তো তার জন্য গরম মশলাটা এতে দিয়ে বেটে নিচ্ছি। আর দেখো আলু মোটামুটি ভাজা হয়েই গেছে। এবার আলুগুলো ভালো করে মাংসের আলু যেমন করা হয় লাল লাল করে, সেরকম করেই ভাজলে বেশি টেস্টি হয়। তো তার জন্য দেখো লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, আর জিরে তেজপাতা তো দেওয়াই ছিল। দিয়ে এর মধ্যে পেঁয়াজ যে চপিং করে রাখা ছিল সে পেঁয়াজগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। আর তারপর এটা মোটামুটি ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাগুলো চপ করে রেখেছি, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে।
এগুলো বলার কিছু নয়, সবাই জানো। আর মোটামুটি তরকারি ছোকে ভালো করে মশলা কষে ভালো করে করলে টেস্ট ভালো হয়, আর অন্য কিছু লাগে না, ওই দিয়েই খাওয়া হয়ে যায়। তো চলো ভাজা হয়েই গেছে। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম, আদা রসুন গরম মশলা ধনে বাটা জিরে বাটা, সেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি বেশি বলছি না, তার কারণ হচ্ছে সবাই জানো রান্না করতে। আমি কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে রান্না করি আর কি। এতে চিংড়ি মাছ থাকলে তো আরও ভালো হতো। আরেকদিন নিয়ে আসবো চিংড়ি মাছ দিয়ে। তো চলো মশলা কষানো হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো। যেহেতু এঁচোড় একটা সিটি ভাপানো আছে, এঁচোড় এখন দেবো না। আলুগুলো ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এঁচোড় দেবো, নাহলে এঁচোড়গুলো গলে যেতে পারে, তার জন্য। প্লিজ বন্ধুরা আমার ভিডিও স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, অ্যাডগুলো দেখো। অ্যাড না দেখলে কোনো কাজই হয় না। যে কোনো ভিডিও দেখবে, অ্যাডগুলো দেখবে। আর চলো দেখো আলু মোটামুটি কষানো হয়ে গেছে। এবার মানে ভাপিয়ে রাখা এঁচোড়গুলোকে আমি দিয়ে দিলাম। এটা দিয়েও একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, চাপা দিয়ে কষাবো। আর তারপর কষিয়ে নিয়ে তারপর গরম জল করার আছে, গরম জল যে কোনো তরকারিতে বন্ধুরা গরম জল দেবে, গরম জল দিলে না তরকারির স্বাদটা খুব ভালো হয়। এইভাবে করতে করতে আমি চাপা দিয়ে দিয়েই করছিলাম। এঁচোড়টা একটা সিটি মারতে বেশ নরম হয়ে গেছে। চলো এবার চাপা দিয়ে দিয়ে করি। এই রান্নাটা আর চিকেন রান্না বলো মাটন রান্না বলো একই রকমের পদ্ধতিতেই করতে হয়। তো চিকেন মাটন যেমন খেতে হয়, ওটা হচ্ছে আমিষের মধ্যে, যেটা হচ্ছে ননভেজের মধ্যে পড়ে, এটা ভেজের মধ্যে পড়ে, কিন্তু একই রকম পদ্ধতিতে হয়। আর ভেজের মধ্যে এটাও খুব সুন্দর খেতে হয়। ভেজ খাবারের মধ্যে এঁচোড় থাকলে, কাঁঠাল যেটাকে বলে, কচি কাঁঠাল যেটা থাকলে হয়তো চিকেন মাটনের সমানই খাওয়া দাওয়া হয়। তো চলো আমার দেখো চাপা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়েই এসেছে। আর নামানোর আগে এতে কিছু একটা জিনিস দিতে হবে। দেখো আলু সেদ্ধ হয়েই গেছে। এইবার সামান্য 2 মিনিট চাপা দিয়ে রাখি, তারপর দেব। তো চলো সেদ্ধ হয়ে গেছে, খুলে দেখছি ভালোই হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু ঘি, ছোটো চামচের 1 চামচ ঘি দিলাম। এতে একটু ঘি না দিলে ভালো লাগে না, ঘি দিলাম। আর অল্প একটু চিনি ছড়িয়ে দিলাম। ঘি দিলে একটু চিনি দিতে হয় বন্ধুরা, তো তার জন্যই দিলাম। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিও, আর লাইক করো প্লিজ, আর যে কোনো একটা কমেন্ট করো। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে আমার ছাড়া সব ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। চলো টাটা, সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে ভালো রেখো। চলো।